বিসমিল্লাহ এগ্রো সাইফ হাসান কৃষকের মাঠকে তিনি অনলাইনে তুলে এনেছেন। সাইফ কাজ করেন গরু, ছাগল ও হাঁস মুরগি নিয়ে। কৃষি নিয়ে কন্টেন্ট বানিয়ে তিনি আজ সফল। সাইফ একজন নিজেকে কৃষক হিসাবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। পড়াশোনা শেষ করে তিনি চাকরি খোঁজেননি, স্বেচ্ছায় হয়েছেন একজন সফল উদ্যোক্তা। গড়ে তুলেছেন বিশাল গরুর খামার। গরু পালনের পাশাপাশি হাঁস মুরগি ও কোয়েল পাখি পালনেও তিনি সফল হয়েছেন। একটা পরিবারে যা যা দরকার তার অধিকাংশ জিনিসই সাইফের খামারে পাওয়া যায়। সাইফের ধারণা খুবই সাধারণ। তিনি প্রতিদিন যা যা করেন তাই ভিডিও আকারে ফেসবুকে পোস্ট করেন। এভাবেই তিনি দেশব্যাপী পরিচিত লাভ করেছেন। ইট পাথরের শহরে নয়টা থেকে ছয়টা পর্যন্ত অফিস করে হাঁপিয়ে যাওয়া মানুষই একদিন খামারি হওয়ার স্বপ্ন দেখেন। তবে সাইফের কাজগুলো যতটা সহজ মনে হয়, বাস্তবতা তার চেয়ে ভিন্ন। সাইফের এগ্রো ফার্মটি ফরিদপুর জেলায় অবস্থিত। তিনি ইসলামিক স্টাডিজ নিয়ে অনার্স এবং মাস্টার কমপ্লিট করেছেন। তবে খামারি হওয়ার স্বপ্নটা জেগেছিল অনেক আগে থেকেই। সাইফ যখন অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করেন তখন থেকেই তিনি গরুর ফার্মিং শুরু করেন। এরপর ধীরে ধীরে নিজের ইচ্ছাকে আরো বড় করে তুলেছেন তিনি। বর্তমানে তিনি একজন সফল খামারি।